শুভ রথযাত্রা। প্রভু জগন্নাথের রথ আমাদের এই মানব দেহ। জগন্নাথের রথ 206টি কাঠ দিয়ে তৈরি, যা নরদেহের 206টি হাড়ের অনুরূপ। রথের 16টি চাকা, 5টি জ্ঞানেন্দ্রিয়, 5টি কর্মেন্দ্রিয় ও 6টি রিপুর প্রতীক। রথের রশি হল মন, বুদ্ধি রথের সারথি। এই দেহ রথের রথী স্বয়ং ঈশ্বর। ঈশ্বর নিজের ইচ্ছায় এই শরীরকে চালিত করেন। মানুষের ইচ্ছায় কিছু হয় না, যা কিছু হয় সব ঈশ্বরের ইচ্ছায়। উল্টো রথের পর jagannath রথ থেকে একবার নেমে গেলে ওই রথে আর ওঠেন না। তখন ওই রথ ভেঙে কাঠ সব পুড়িয়ে ভোগ রান্নার কাজে লাগানো হয়। তেমনি আমাদের শরীর থেকে ঈশ্বর একবার বেরিয়ে গেলে ওই শরীরের আর কোনো গুরুত্ব থাকে না। মৃত বলে ওই দেহ পুড়িয়ে দেওয়া হয়। সব কিছুর আধার সেই ঈশ্বরকে পেলে আর কিছু পাওয়ার বাকি থাকে না। জগতের নাথ প্রভু jagannath সকলের মঙ্গল করুন। শুভ রথযাত্রা।